আজ শুক্রবার। জুমার নামাজ শেষ করে ঘরে ফিরেছে সুফিয়ান। খাওয়া দাওয়া শেষ করে দিঘির পাড়ে বসে রইল। আজ ধবধবে সাদা রঙের পাঞ্জাবি পরেছে। সূর্যের সোনালি আলো গাছের পাতা ফাঁক করে মাথার উপর পড়েছে। কালো চুলগুলো ঝলমল করছে। হাতে খাতা এবং নিব কলম, মনোযোগ দিয়ে লিখছে। লিখতে লিখতে মুখের কোণে মসৃণ হাসি চলে আসলো। বই পড়ার সময় মজাদার কিছু পেলে নিঃশব্দে হাসে। খাতায় মজাদার কিছু লেখার সময় অজান্তেই মুখের কোণে হাসি চলে আসে। এটা যেন সবার বেলায়। সুফিয়ানের দাদা নিজাম হায়দার, তিনি লেখালেখি করতে ভালোবাসতেন। প্রতিদিন যা ঘটত লিখে রাখতেন। মনের ভেতর প্রশ্ন জমলে প্রকাশ না করতে পারলে লিখে রাখতেন। তিনি ব্রিটিশদের প্রচুর ঘৃণা করতেন। তাদেরকে কেনা ঘৃণা করত, সবাই ঘৃণা করত। নিজাম হায়দার একদিন ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে একটা কবিতা লিখেছিল। British rule is stealing our land, the fields we sow they take away. In indigo field they force and suppress, yet our voices rise strong and kind. Your crown will crack, your walls will fall, in the kingdom of injustice no time remains. Freedom will bloom like light at last, the call of victory will echo in every field, whether today or tomorrow. বাংলায় যার অর্থ, ব্রিটিশের শাসন জমি ছিনিয়েছে, কৃষকের রক্ত শ্রমের দাম, নীল চাষে বাধা দমন তারা চালায়, সংস্কৃতি তিলে তিলে মুছে যেতে চায়। তোমাদের রাজা ভাঙবে, তোমাদের প্রাচীর পড়বে, অন্যায়ের রাজ্যে আর থাকবে না কাল। মুক্তির ফুল ফুটবে, আলো ছড়াবে, গ্রামের মাঠে বিজয়ের ডাক শুনবে সবাই, আজ হোক বা কাল। ব্রিটিশ বাহিনী থেকে দুজন লোক একদিন সিন্ধুতলী গ্রামে আসেন। নিজাম সেখানে উপস্থিত ছিলেন। রাগে আক্রোশে তার লেখা কবিতাটি ছুড়ে দিয়েছিল ওদের উপর। তার উদ্দেশ্যই ছিল ওদের দাওয়া। কবিতা পড়ে ওরা দুজন দুজনের মধ্যে চাওয়াচাওয়ি করে নিজাম হায়দারকে বন্দি করে, তাকে অত্যাচার করে। এক পর্যায়ে তিনি মারা যান। সুফিয়ানের বাবা সিলমন হায়দার, তখন তার বয়স ছিল আনুমানিক ষোলো কি সতেরো বছর। এভাবে দীর্ঘ সময় পার হয়ে যায়। জন্ম নিল সুফিয়ান। সুফিয়ান বড় হতে শুরু করলে তাকে তার দাদার আদর্শের গল্প শোনাতেন তিনি। হাসি খুশি ভরা জীবন ছিল তাদের। সুফিয়ানের বাবা মা দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর সে নিতান্তই একা হয়ে যায়। সিন্ধুতলী গ্রাম ছেড়ে আলিমনগর চলে আসে, কৃষিকাজ শুরু করে, চিন্তা ও চেতনামুক্ত জীবন গড়ে।
লিখে পাতাটা শেষ করল। ফারদিনার কথা মনে পড়ল। তার চঞ্চলতা চোখের সামনে ভাসছে। ঘন ঘন প্রশ্ন করে বিরক্ত করলে বিরক্ত সে মোটেও হয় না। গতকাল থেকে তার সাথে দেখা হয়নি, বিরক্ত করছে না, এটা ওটা প্রশ্ন করছে না। সুফিয়ান বিরক্ত হলো, প্রচণ্ড বিরক্ত হলো। সিগারেট বের করল, সিগারেট ধরিয়ে ফুঁকল। ফারদিনা সূর্যের মতো আলোকময়। অন্ধকার ঘরে চেরাগের দরকার নেই, যদি আঁধারের মাঝে তাকে দাঁড় করিয়ে দেওয়া হয়। সুফিয়ানের মাথায় দাদাজানের মতো কবিতা এসেছে, ব্রিটিশদের নিয়ে কবিতা না, প্রেমের কবিতা। হাতে খাতা আর নিব কলম তুলে নিল, সাদা পৃষ্ঠা বের করল। কলমটি কালির দোয়াতে ডুবিয়ে লিখতে শুরু করল। তোমার চোখ নীল নদীর ঢেউ, চেয়ে থাকে চুপ করে কিছু না বলেই। চুলে তোমার রাতের ছায়া খেলে যায়, মনটা আমার হারিয়ে যায় বোঝে না কেন তাই। ফারদিনা, তুমি যেন পূর্ণিমা রাতের গান, তোমার হাসি ছুঁয়ে যায় প্রাণের জানালা খান। তোমার কণ্ঠে মিশে থাকে মধুর বাতাস, তোমায় দেখলে থেমে যায় সময়ের নিঃশ্বাস। তুমি যদি রোদ হও আমি তোমার ছায়া, তুমি যদি সাগর হও আমি তার মায়া, তুমি যদি স্বপ্ন হও আমি সেই ঘুম, তোমার নাম শুনলে কাঁপে আমার মন রুম। আজ হোক বা কাল, তোমাকে ভালোবাসতে চাই চিরকাল। ফারদিনা, তুমি আমার হৃদয়ের নাম, চাঁদও হিংসে করে তোমার আলোয়, তুমি আমার কবিতা স্বপ্ন ভালোই। খাতা রেখে দিল, কলম কালির দোয়াতে রেখে দেয়। সিগারেট নিভে গেছে, সিগারেটের নেশা ছাড়তে হবে। সোলেমান উপস্থিত হয়, পরনে ফতুয়া, একদম ময়লায় ভরপুর, লুঙ্গি একপাশ থেকে ওঠানো, চোখের নিচে কালো দাগ। সুফিয়ান চেয়ে জিজ্ঞেস করল, দিনে তোর কাজ নেই, এসেছিস কেন? আপনিই তো বললেন রাতে গ্রামে টহল দিতে, সন্দেহজনক কিছু ঘটলে যেন আপনাকে জানাই। কিছু জানতে পেরেছিস? সুফিয়ান এক পা তুলে খাটের উপর রাখল, সিগারেট ধরিয়ে সেই পায়ের উপর ভর রাখল। আমাদের গ্রামের আলীরহাট বাজারে গতকাল রাতে কিছু লোক উপস্থিত ছিল। ওদের আমার সুবিধার মনে হয়নি। ওদের সাথে ভারী কিছু একটা ছিল। ওদের থেকে দূরে থাকায় আমি পরিষ্কার দেখি নাই। সুফিয়ান চুপচাপ রইল। সোলেমান সুফিয়ানকে কঠিন দৃষ্টিতে দেখে বলল, আপনি এভাবে বসবেন না। কেন?
ব্রিটিশরা এভাবে বসে। আপনি সত্যিই কৃষক তো? সুফিয়ান শব্দ করে হাসল। বসা থেকে উঠে দাঁড়াল, হাসি থামাল। সোলেমানের কাঁধে হাত রেখে বলল, আমি মিথ্যা বলি না। আমি একজন কৃষক, কখনো জমিতে চাষ করি। আমি একজন রাখাল, কখনো দূর দূরান্তে গরু মেষ চড়াই, শখের বশে বাঁশি বাজাই। আপনি বাঁশি কখন বাজান? শিখলেন কিভাবে? কখনো তো শুনি নাই। সুফিয়ান দুই হাত পেছনে নিয়ে সাহেবের মতো দাঁড়ালো। বলল, গরু মহিষ যখন চড়াতাম একা একা নির্জন বনে বসে থাকতাম, বাঁশির সুর ধরলাম, সঙ্গী হলো বাঁশির সুর। সুফিয়ানের কণ্ঠে ব্যাকুলতা। সোলেমান প্রসঙ্গ পাল্টে বলল, গত পরশু রাতে আরও একটা জিনিস দেখেছি। সোলেমানের চোখে মুখে লাজুকতা। সুফিয়ান তার দিকে ঘুরে তাকালো, চোখের ভাষায় হুঙ্কার। সোলেমান মাথা নত করে ফেলল। সুফিয়ান চোখ সতেজ করে বলল, আমাকে আর ফারদিনাকে দেখেছিস, তাই তো? লণ্ঠন হাতে তুই লুকিয়ে লুকিয়ে অনুসরণ করছিলি, আমি বিষয়টি লক্ষ্য করেছি। আপনি এত কিছু কিভাবে লক্ষ্য করেন? আমার চোখ চারটা। কয়টা? জি চারটা। আপনাকে আর ওই জমিদারের মেয়েকে সুন্দর মানাইছে বলেই দাঁত বের করে হেসে উঠল। মানাইছে না, মানিয়েছে হবে। মাঝে মধ্যে গুলিয়ে ফেলিস, শুদ্ধ ভাষা ব্যবহার করবি। কৃষকদের উচিত শুদ্ধ ভাষা ব্যবহার করা। অন্যের খাবারের ব্যবস্থা আমরা করি, আমাদের মূল্য বেশি কি না? বেশি। হালাল টাকায় বরকত বেশি। তোর বউ অসুস্থ ছিল, গুরুতর রোগ হয়েছিল, চুরির টাকা দিয়ে চিকিৎসা করিয়েছিস, ভালো হয়নি। চুরি করা ছেড়ে দিয়েছিস পরে তোর বউ এখন সুস্থ। এটাই হচ্ছে হালাল আয়, বুঝেছিস? সোলেমানের হৃদয় ভেদ করল কথাগুলো। হালাল টাকায় বরকত আছে। কদিন হয় বিষয়টি বুঝতে পেরেছে। এতদিন চুরি করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে, ঘরে ভালো ভালো খাবার এসেছে, কিন্তু হজম হয়নি। মানসিক শান্তি ছিল না। আজকাল সোলেমান সেই শান্তিটুকু পাচ্ছে। বিনয়ের সাথে বলল, আল্লাহ আপনার ভালো করুক। আমাদের চাইলে আপনি কঠিন শাস্তি দিতে পারতেন, কিন্তু তা না করে সঠিক পথে আনতে চাইছেন। নিশ্চয়ই আল্লাহ আপনার ভালো করবে। ওর চোখে জল আসলো, পাপড়ি ভেজেনি, মণি অবধি এসে আটকে গেল। সুফিয়ান বলল, কখনো যদি তোদের ছেড়ে চলে যাই, আমার উপদেশগুলো ভুলে যাস না, এতেই আমার ভালো হবে।
ঘাট থেকে খাতা কলম নিয়ে ঘরের উদ্দেশ্যে হাঁটল সুফিয়ান। পাশেই সোলেমান। কৌতূহল নিয়ে বলল, আপনি সারাদিন কী লেখেন? আমার দাদা লিখতে পছন্দ করতেন। না বলা কথাগুলো উনি লিখে রাখতেন। সুন্দর মুহূর্তগুলো লিখে রাখতেন। এমনকি কারোর উপর অভিমান রাগ হলেও লিখতেন। আমি দেখিনি, শুনেছি। আমিও তার মতো সব কিছু লিখে রাখি। ঘরের সামনে সুফিয়ানের অশ্ব হেসাধ্বনি তুলল। সুফিয়ান কাছে এগোয়, হাত বুলিয়ে দিল গায়ে। অশ্বটির গায়ের রং লালচে বাদামি। সুফিয়ান আদর করে নাম দিল রাঙা। বলল, আজ থেকে তোর নাম হলো রাঙা। অশ্বটি পুনরায় হেসাধ্বনি তুলল। আনন্দ পেয়েছে। রাঙা মাথা নুইয়ে দিল। ভীষণ আদর দরকার। সুফিয়ান সকাল থেকে একবারও ওর কাছে আসেনি। সোলেমান বলল, রাঙা। দুপুর গড়িয়ে বিকেলের আগমন ঘটল ধরণীতে। সূর্য মেঘের আড়ালে লুকিয়ে গেছে। কুয়াশায় চাদর দিয়ে ঢেকে ফেলল গ্রামকে। বদ্রু হাবলু খেতে এখনও কাজ করছে। সুফিয়ান দুই হাত পেছনে রেখে ধীর পায়ে ক্ষেতের আইলে হাঁটছে। কাদার গন্ধ আসছে, ভারী টকটকে নোনা ধরা গন্ধ। সুফিয়ান গলা উঁচিয়ে বদ্রু হাবলুকে লক্ষ্য করে বলল, আজ আর কাজ করতে হবে না, চলে যা। ওরা ক্ষেত থেকে উঠে চলে যায়। সোলেমান সুফিয়ানের দিকে তাকিয়ে বলল, আপনি ওদের ছাড় দিলেন কেন? ভোরবেলা থেকে ওরা কাজ করছে। আপনার মনে অনেক মায়া। সুফিয়ান একরাশ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, মায়া অত্যন্ত খারাপ জিনিস। মায়া মানুষকে ছায়ার মতো জড়িয়ে ধরে। সোলেমান তার রেশ টেনে কিছু বলতে চাইল, পারল না। ফারদিনা ও ঝিলমিল আসছে তাদের দিকে। সুফিয়ান দেখেনি। সোলেমান বলল, আপনার ছায়া ওই চলে এসেছে, হাতের ইশারায় দেখিয়ে দিল। ফারদিনার পরনে খয়েরি রঙের শাড়ি। আজ চুলগুলো ছেড়ে দিয়েছে, শীতের পোশাক নেই। ঝিলমিল হাঁটছে আর খাচ্ছে। সুফিয়ান বিরক্তিকর ভাব নিল। খুশি হয়েছে বুঝতে দিলেই সর্বনাশ। ফারদিনা সুফিয়ানের সম্মুখে অগ্রসর হয়ে বলল, গতকাল থেকে তোমার সাথে দেখা হয়নি। তুমি গোলাপ চারা দেখতে আসোনি, কেন আসোনি? নতুন কেউ আমার জায়গাটা নিয়ে নিয়েছে বুঝি। সে নিশ্চয়ই মেহের। আমি জানি ওই হবে। আমি তো ওর মতো কোমর দুলিয়ে নাচতে পারি না, তাই না?
সুফিয়ান ঠোঁট উল্টিয়ে সশব্দে হেসে ফেলল। ফারদিনা তার হাসিতে হাঁ হয়ে রইল। হাসির মাঝেও খুঁত থাকে, হয় হাসলে নাক ছড়িয়ে যায়, মুখ বিশাল বড় হয়ে যায়, নয়তো হাসির শব্দ শুনতে ভালো লাগে না। তার হাসি নিখুঁত। মুগ্ধতার সাথে দেখল ফারদিনা। সুফিয়ান থেমে গেল। ফারদিনার সাথে গতকাল থেকে দেখা না হওয়াতে বিরক্ত হয়েছে। সত্যটা বলা যাবে না, মিথ্যা বলা পাপ। এমন কিছু বলতে হবে যাতে মিথ্যে বলতে না হয়। একসাথে এতগুলো প্রশ্ন করলে কোনটার উত্তর দেব? ফারদিনা আঙুল নাচিয়ে নাচিয়ে বলল, যেটাই বলো মিথ্যে বলবে না। আগে আমার প্রশ্নের উত্তর দাও। দিনের বেলায় বাইরে বের হয়েছ কেন? কেউ দেখে ফেললে বিপদ। আব্বা ভাইয়েরা একটা সালিশে গেছেন, ফুপু ঘরে আছেন, উনি দেখলে আর কি। আমার সারাদিন ঘরে থাকতে ভালো লাগে না। সোলেমান পেছন থেকে বলল, ঘরে থাকতে ভালো লাগে না নাকি আমাগো সুফিয়ানকে ছাড়া ভালো লাগে না? বলেই দাঁত বের করে হিহি করে হেসে উঠল। ওর রেশ টেনে ঝিলমিলও হাসল। সুফিয়ান গরম চোখে সোলেমানকে দেখল। সোলেমান চুপ হয়ে গেল। সুফিয়ান ফারদিনার দিকে ঝুঁকে বলল, সারাদিন পাখির মতো ফরফর করো, তোমার ফরফরানি আমাকে বেশ বিরক্ত করে। শিগগিরই আর তোমাকে আমি বিরক্ত করব না। সুফিয়ান থাপ্পড় দেওয়ার ভান করে বলল, এক কথা বারবার শুনতে ভালো লাগে না। মারবে আমাকে? মারতেও পারি। সুফিয়ান রেগে গেল, চোখ দুটো লাল হয়ে গেল। বলল, আমার সামনে এই ধরনের কথা আবার বললে মেরেই ফেলব। ফারদিনা নাটকীয় ভঙ্গিতে বলল, তোমার হাতেই মরতে চাই বাঁশিওয়ালা। তোমার লাজ শরম নেই? তুমি লজ্জা কেড়ে নিয়েছ, বেয়াদব মেয়ে। ফারদিনা হাসল। সুফিয়ান বিরক্ত হল না। খুব করে চেষ্টা করছে বিরক্তিকর রূপটা ধরে রাখতে, কিন্তু হচ্ছে না। নিমিষেই নরম হয়ে যাচ্ছে কণ্ঠস্বর। হাসছ কেন বেহায়া মেয়ে? তুমি জানো কাল আব্বা আমাকে বেয়াদব বলেছে, আজ তুমিও বলছ। দুজনেই আমার প্রিয় মানুষ। প্রিয় মানুষের মুখে বকাঝকা শুনতেও ভালো লাগে। এই মেয়ে শোনো, আমি তোমার কোনো প্রিয় মানুষ টানুষ নই। না, বিরক্তিকর অভিনয় হচ্ছে না, একদমই হচ্ছে না। নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য সিগারেট দরকার। সিগারেট ধরালো। ফারদিনা বলল, আজ আর তোমাকে সিগারেট খেতে দেব না। বলেই সিগারেটটা টান দিয়ে নিয়ে দৌড়ে ক্ষেত ছেড়ে জঙ্গলের দিকে চলে যায়। সোলেমান ঝিলমিল হাঁ করে তাকিয়ে রইল। ঝিলমিল বলল, এ কি, তুমি দৌড়ে ওর পেছনে গেলে না কেন? আমি তো ভাবছি তুমি পেছনে দৌড়াইয়া ওরে ধরবা। সুফিয়ান ঠোঁট কামড়ে বলল, আমি তো তোর ভাবনায় চলি না, আর এই মেয়েটা আমায় অযথাই জ্বালাচ্ছে। চল আমরা যাই, ও অপেক্ষা করতে করতে চলে আসবে, বোকা মেয়ে। ঝিলমিল বলল, সত্যিই তোমার ওর লাইগা টান নাই? না। সত্যিই নাই? আমি মিথ্যা বলি না। তিন সত্যি কত? এক সত্যি, দুই সত্যি। সুফিয়ান থেমে গেল। তিন সত্যি বলার আগেই জঙ্গল থেকে ফারদিনার তির্যক কণ্ঠ ভেসে আসে। সুফিয়ান হন্তদন্ত হয়ে ছুটে গেল। ফারদিনাকে জঙ্গলে দেখা গেল না। সন্ধ্যার আধার ছুঁয়ে গেছে জঙ্গল। সুফিয়ান চেঁচিয়ে চেঁচিয়ে ডাকল, ফারদিনা। অস্থির চোখে এদিক ওদিক তাকালো। ফারদিনা একটা গাছের আড়ালে বসে আছে। সুফিয়ানের সিগারেটটা দেখছে। সুফিয়ান খেপে গেল। রাগে মাথার চুলগুলো খাড়া হয়ে গেল। ফারদিনার কাছে হাঁটু আধভাঁজ করে বসে বলল, তুমি চরম বেয়াদব মেয়ে, শুধরাবে না তাই তো দিন দিন জ্বালাচ্ছ না? একদিন আমিও তোমার ফরফরানি একেবারে বন্ধ করে দেব। সুফিয়ানের কথা গায়ে লাগল না। সে হাসল, তবে নিঃশব্দে। সুফিয়ান রাগ ধরে রাখতে পারল না, বলল, আমার মা মৃত্যুর আগে একটা কথা বলেছিল, চঞ্চল মেয়েদের কপালে সৃষ্টিকর্তা ধৈর্যশীল পুরুষ দেন। আমার মা চঞ্চল ছিলেন। কিন্তু আমার মনে হচ্ছে তুমি রাগের জন্যই আমাকে মেরে ফেলবে। ধুর বোকামে, মেয়েরা হচ্ছে ফুলের মতো, তাদের আস্তে ধীরে ধরতে হয়, তাদের সাথে কোমল আচরণ করতে হয়, বুঝেছ? বুঝেছি। আমাকে এখনই যেতে হবে, আমি যাই। আজ রাতে আর তোমার সাথে কথা হবে না। বলেই ফারদিনা ছুটে চলে গেল। সুফিয়ান পেছন থেকে বলল, রাতে অপেক্ষা করব। সোলেমান ও সুফিয়ান তালুকদার বাড়ির পূব দিকের রাস্তায় হাঁটছে। পূব দিকের রাস্তা থেকে ফারদিনার দোতলার ঘরটা দেখা যায়। প্রতিদিন আলো জ্বলে, লণ্ঠন মোমবাতির আলোয় সোনালি রংটা দেখা যেত, আজ দেখা যাচ্ছে না। ঘরটা অন্ধকার। সুফিয়ানের মনটা বিষিয়ে উঠল। উদাসীন লাগছে নিজেকে। সন্ধ্যায় ফারদিনা ছুটে গিয়েছে। গতকাল রাতে তাকে বিরক্ত করেনি, আজ রাতেও আসেনি। হঠাৎ তার কি হলো?
হাঁটতে হাঁটতে সুফিয়ান সিগারেট টানছে। সোলেমান সুফিয়ানের ভাবমূর্তি দেখে বুঝতে পারল আজ ফারদিনা আসেনি, ঘর অন্ধকার, তার মন খারাপ। সুফিয়ানের ভাবনা ভাঙানোর জন্য ভিন্ন প্রসঙ্গ তুলল। মজিদ মিয়ার খবর পেয়েছেন? ও নাকি মরা মেয়েকে আবার মারছে, অদ্ভুত লোক। সুফিয়ান নতস্বরে বলল, হুম, আতপাগল, বাদ দে তার কথা। সুফিয়ানের কণ্ঠ ক্লান্ত। সোলেমান প্রসঙ্গ পাল্টালো, গলায় কাশি দিয়ে বলল, আজ তালুকদার সাহেবের মেয়ে আইল না কেন? আমিও ভাবতেছি। আপনার মন উতলা, ভালোবাসেন তারে? সুফিয়ান আকাশের দিকে তাকিয়ে মোহময় কণ্ঠে বলল, আমার অন্ধকার জীবনে ফারদিনা আলো নিয়ে এসেছিল। ভালোবাসা আমাকে বন্দি করেছে, আর সেই বন্দিশালার চাবিকাঠি ফারদিনার কাছে।